যৌবন ধরে রাখতে কে না চায়, কিন্তু বর্তমান সময়ে যা দেখা যাচ্ছে যে অধিকাংশ পুরুষই অল্প বয়সে বুড়ো হয়ে যাচ্ছেন, তার যৌবনটাকে সে ধরে রাখতে পারছেন না, তার সৌন্দর্য সে হারিয়ে ফেলছেন, অনেকে হতাশ হচ্ছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব যৌবন ধরে রাখার জন্য করণীয় কি এবং homeopathy তে এমন কিছু ওষুধ রয়েছে যে ওষুধগুলো খেলে একজন মানুষের যৌবন ধরে রাখা সম্ভব এবং তার বয়সকে ধরে রাখা সম্ভব। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে ইনশাল্লাহ এই তথ্যগুলো পেয়ে যাবেন। বন্ধুরা, এই যে যৌবন ধরে রাখা বা যৌবনের যে উদ্দীপনা এটাকে ধরে রাখা, এটা মানুষের মনের চাওয়া, কিন্তু এই চাওয়াটা অনেকেই ধরে রাখতে পারেন না বা এই চাওয়াটা অনেকেই পূরণ করতে পারেন না, কিন্তু এবার এই চাওয়া পূরণ হবে ইনশাআল্লাহ। মূলত মানুষের যৌবন কেন নষ্ট হয়? আমাদের শরীরের বিভিন্ন প্রকারের নিউট্রিশনের যে ঘাটতি রয়েছে, এই ঘাটতিগুলোর কারণেই মূলত শরীরের দুর্বলতা চলে আসে এবং একটা পর্যায়ে এসে দেখা যায় যে আমাদের যে যৌবন ছিল, যে সৌন্দর্য ছিল, এই সৌন্দর্যটা হারিয়ে যাচ্ছে। তবে homeopathy তে এমন কিছু ওষুধ রয়েছে যে ওষুধগুলোর মাধ্যমে এই সৌন্দর্যটাকে ধরে রাখা যায় এবং এর মাধ্যমে একজন মানুষ তার উদ্দীপনাকে ধরে রাখতে পারে, তার তারুণ্যটাকে ধরে রাখতে পারে, তার মেধাশক্তিকে সেই পূর্বের ন্যায় অর্থাৎ যৌবনকালে যেমন ছিল তেমন করে রাখতে পারে। তো সর্বপ্রথম যে ওষুধটির কথা বলবো সেই ওষুধটির নাম হচ্ছে নাক্স ভূমিকা। নাক্স ভূমিকা এমন একটি ওষুধ একজন মানুষের প্রায় ফিফটি পার্সেন্ট রোগের আরোগ্য করতে পারে এই একটি মাত্র ওষুধে। এই ওষুধটির মাধ্যমে একজন মানুষের শরীরের বিভিন্ন প্রকারের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা সম্ভব এবং বিভিন্ন প্রকারের রোগ আরোগ্য করা সম্ভব। বন্ধুরা, এরপরে আরেকটি ওষুধের কথা বলে দিব, সেই ওষুধটির নাম হচ্ছে জিঙ্কো বিলোবা। জিঙ্কো বিলোবা ওষুধটি মূলত খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ। এই ওষুধটির মাধ্যমে একজন মানুষের শারীরিক এবং মানসিক শক্তি বৃদ্ধি পেয়ে থাকে, একজন মানুষের যে যৌবনের যে উদ্দীপনা, সেই উদ্দীপনাকে ধরে রাখা যায় এবং এর মাধ্যমে একজন মানুষের সৌন্দর্যকে ধরে রাখা যায়, অর্থাৎ তার যে ত্বকের সৌন্দর্য, তার যে মানসিক সৌন্দর্য, এই সৌন্দর্যটাকে ধরে রাখা যায়। এরপরে আরো একটি ওষুধ রয়েছে বন্ধুরা, সেই ওষুধটির নাম হচ্ছে জিনসিং। এই জিনসিং ওষুধটিও হাজার গুণে গুণান্বিত, এই বিষয়টি নিয়ে নতুন করে কিছু বলার নেই। তো এই জিনসিং এবং জিঙ্কো বাইলোবা এবং এর সাথে যদি নাক্স ভূমিকা, এই তিনটি ওষুধের সমন্বয় করে কেউ যদি নিয়মিত খেতে পারে, দেখা যাচ্ছে যে বছরে অন্তত তিন মাস যদি কেউ এটা খায়, দুই থেকে তিন মাস, তাহলে তার যৌবনটা অটুট থাকবে, তার যে মানসিক যে শক্তি, তার যে যৌন যে শক্তি এবং তার যে সৌন্দর্য, এই সৌন্দর্যটা অটুট থাকবে। তো বন্ধুরা, এরকম উপকারী ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের প্রয়োজনীয় তথ্যের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নম্বরে। বন্ধুরা, আরও একটি কথা বলবো, সেটি হচ্ছে যে আপনাদের যে কোনো তথ্য বা যে কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাদের কমেন্টে লিখে দিতে পারেন, আমরা আপনাদের এই কমেন্ট পড়ে আপনাদের সে সকল প্রয়োজনীয় উত্তরগুলো আমরা দিয়ে দিব এবং আপনারা আগামীতে কি ধরনের ভিডিও চান সেটাও আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো বন্ধুরা, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।